ফাইভ বা পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত বইটি থেকে অধ্যায় তিন, অধ্যায়ের নাম হলো চার প্রক্রিয়া সম্পর্কিত সমস্যাবলী। তো সেখান থেকে চার নাম্বার সমস্যাটির সমাধান করা হবে। এই সমস্যাটি, এই যে সমস্যাটি এরকম যে চব্বিশ বিয়োগ তিন গুণন চার ভাগ দুই। এবার দেখতে হবে যে কোন কোনটার কাজ আগে করতে হবে। তাহলে আমরা জানি যে প্রথমে কাজ করতে হয় ব্র্যাকেটের। এখানে যেহেতু ব্র্যাকেট নাই, তাহলে এখানে আমরা প্রক্রিয়া চিহ্নগুলোর কাজ করব। প্রক্রিয়া চিহ্নের ক্রম হলো ভাগের কাজ আগে, তারপরে গুণের কাজ, তারপরে যোগ, তারপরে বিয়োগের কাজ। তাহলে এখানে আগে ভাগ কোথায় আছে সেটা দেখি। এই যে চার ভাগ দুই, এই অংশটুকুর কাজ আগে করতে হবে। তাহলে বাদ বাকিটা হুবহু তুলতে হবে। তাহলে চব্বিশ বিয়োগ তিন গুণন এই পর্যন্ত হলো। এবার চারকে দুই দিয়ে ভাগ দিলে কত হয়? দুই দুগুণ চার, তাহলে দুই। তাহলে ভাগের কাজ শেষ। এবার আমার কাজ কিসের? গুণনের কাজ। গুণন কোথায় আছে? এই যে এইটুকুতে। তাহলে ওইটুকুর কাজ আগে করতে হবে। প্রথম অংশটুকু হুবহু তুলতে হবে। তাহলে চব্বিশ বিয়োগ তিন দুগুণে কত? ছয়। এবার চব্বিশ থেকে ছয় বিয়োগ দিলে হয় কত? আঠারো। চব্বিশ থেকে ছয় বিয়োগ দিলে হয় আঠারো। এই আঠারোটাই হলো উত্তর। অর্থাৎ সরল অঙ্ক করতে গেলে প্রথমে ভাগ, তারপরে গুণ, তারপরে যোগ, তারপরে বিয়োগ।